এই ধরনের শুয়োরের বাচ্চা পৃথিবীর কোনো দেশের সেনাবাহিনী নাই। আপনারা সম্মান নিয়ে বাঁচেন, আপনাদের কিসের বালের সম্মান আপনাদের? আপনারা ঘুষ খান এখন, আপনারা এখন ঘুষ খান, ধান্দাবাজি করেন, মানুষ গুম করেন, খুন করেন, রাষ্ট্রের বিরুদ্ধে কাজ করেন। আপনাদের কিসের বালের ইয়ে? আপনাদের অফিসার আপনার এই ক্যান্টনমেন্টের ভিতরে গুম হয়ে থাকে, আপনারা কি বালের বাহিনী হয়েছেন আপনারা?
আপনার ইমেজ নষ্ট হয়েছে আপনি যেটা বলছেন, তো আপনি যে কাজটা করছেন, এই এই ইস্যুটা আপনি বাইরে এমন একজনকে জানাইছেন যেটার জন্য পুরো আর্মির ইমেজ এফেক্টেড। এটা কি ঠিক হলো? মানে আমরা একই সাথে কষ্ট পেয়েছি, প্লাস আমরা এটা পছন্দ করি নাই, জিনিসটা ভালো লাগে নাই আমাদের, এটা আর কি। মানে আপনার পার্সোনাল ইমেজের জন্য আপনি দেখেন কতটা অ্যাগ্রেসিভ হয়ে গেছেন, পুরো আর্মির ইস্যুটা তাহলে কি হবে? একজন মানুষের জন্য পুরো আর্মিকে এইভাবে কি আমরা প্রশমিত করবো? করা উচিত? আপনি চব্বিশ বছর আর্মিতে, আর্মির সব বেনিফিট আমরা পাচ্ছি না ভাবে। আমি আমি তো আমরাও আর্মিকে দিচ্ছি, বাট এর চেয়ে আরো দশ গুণ আর্মি আমাদেরকে দিচ্ছে, সম্মান বলেন সবকিছু, সিকিউরিটি। ক্যান্টনমেন্টের মতো জায়গা বাংলাদেশের কোথাও আছে যে এতটা সিকিউরিটি? মানে এটাই বলছি যে আপনি আপনার নিজের সম্মানের জন্য আপনি এতটা অ্যাগ্রেসিভ হয়েছেন, আর আপনি এমন একজনকে জানাইছেন ইস্যুটা যে পুরা আর্মির সম্মান প্রশ্নবিদ্ধ। এই জিনিসটা আমরা কষ্ট পেয়েছি এবং আমাদের ভালো লাগে না, আমরা ভালোভাবে নেই নাই এটা। জাস্ট এই মেসেজটা এইটাই বোঝাতে আসছিলাম।
জি ভাই, আমি বুঝতে পারছি।
হ্যাঁ, এইটা আর কি। মানে যাই হোক, আর উনি প্রসিডিওর আপনারা ফলো করেন, হয়তো স্যারের কমে আসবে, মকুব করে দিবেন স্যার, এটা তো আছে। তো এই জিনিস বিবেচনায় নিয়ে একটু এমন কোনো ফার্দার স্টেপ নিয়েন না যেন মানে আপনিও বিপদে পড়েন, মানে সবকিছু একটা ছেঁড়া বেড়া লেগে যায়। এই ইস্যুগুলো একটু মাথায় রাখেন।
সেনাবাহিনীর এই ভদ্রমহিলার কথাবার্তা শুনে আমার কাছে খুব ভদ্রই মনে হয়েছে। আমি ওনাকে, ওনার ব্যাপারে আমার কোনো ধারণা নাই কিরকম। দেখেন আপা, আপনি এবং আপনাদের সেনাবাহিনীর লোকজনদেরকে বলি, আপনাদের এত বালের সম্মান, আপনাদেরকে না মানুষ এখন ধুচে না, একদমই পাবলিক দোষে না আপনাদের। আপনারা আপনাদের মতো এরকম এরকম শুয়োরের বাচ্চা, এই ধরনের শুয়োরের বাচ্চা পৃথিবীর কোনো দেশের সেনাবাহিনী নাই। আপনারা সম্মান নিয়ে বাঁচেন, আপনাদের কিসের বালের সম্মান আপনাদের? আপনারা ঘুষ খান এখন, ধান্দাবাজি করেন, রাষ্ট্রের টাকা মারেন আপনারা। আপনারা বালাইসা ওইদিকে ইয়ে এই কি বলে নারায়ণগঞ্জে, রূপগঞ্জে, ওইদিকে সাভারে, এইদিকে ঢাকার অর্ধেকটা আপনারা দখল করে এখানে বসে আছেন। আপনারা শুধু খাওয়া ধান্দাবাজি ছাড়ার কোনো কিছু। আপনাদের এত টাকা পয়সা আসে কোত্থেকে? এক একজন বিশাল জমিদার হয়ে যায়, একজন কর্নেল, একজন মেজর, ব্রিগেডিয়ার, সব সব ধান্দাবাজি। আপনারা এখন আর খুব ভালো জায়গা শেপে নাই। আপনারা এখন ঘুষ খান, ধান্দাবাজি করেন, মানুষ গুম করেন, খুন করেন, রাষ্ট্রের বিরুদ্ধে কাজ করেন। আপনাদের কিসের বালের ইয়ে? আপনাদের অফিসার আপনার এই ক্যান্টনমেন্টের ভিতরে গুম হয়ে থাকে, আপনারা কি বালের বাহিনী হয়েছেন আপনারা? আপনাদের দোচে নাকি মানুষ এখন? দোচে আপনারা? কেউ দোচে না আপনাদেরকে। এত বাল সম্মানিত কোনো কিছু বাল হয়ে যান নাই, যা আপনাদের সম্মানহানি হয়ে যাচ্ছে এটা দিয়ে।
সম্মানহানি, ও যখন একজন আপনার এই মহিলা মানে বাইরের কেউ, আরেক দেশের কেউ, এ মহিলা তো আপনার মেজরের স্ত্রী, আপনার মেজরের স্ত্রী, আপনি সেনাবাহিনী তাকে ওন করেন না? আপনি কি করেছেন? এই যে গত দুই তিনটা মাস মহিলা ঘুরেছে আপনাদের পিছনে, আপনারা তার অ্যাপ্লিকেশনটা পর্যন্ত নিতে ই করেন নাই, অ্যাকসেপ্ট করেন নাই। সেনাপ্রধানের সাথে দেখা করতে চেয়েছে, আপনারা দেখা করতে দেন নাই, কারণ ওই ব্যক্তি আপনাদের লোক। আর যদি সত্যি যদি আপনি সম্মানের কথা চিন্তা করেন, আশা এতদিন ধরে চাকরিতে আসে কিভাবে জানেন তো? বিষয়গুলো তো ভেতরে আপনারা জানাজানি করেছেনই অলরেডি। জানার পরে সে চাকরিতে আসে কিভাবে? তার বন্ধু শামস, ওইদিকে ডিজিএফআইতে আছে জাহাঙ্গীর, তারপরে আরো মহিলা কয়েকজনের নাম বলেছে, এগুলো কিভাবে আছে আপনার এখানে? এদেরকে তো সরাইতে হবে। এদেরকে যদি না সরায় আপনি সেনাবাহিনীর সম্মান নিতে চান, আপনারা এক বালান্সেন ওই বিডিআর এর উপরে সব দোষ দিয়া আপনারা আর্মির সম্মান খোঁজেন। বিডিআররা আপনারা মারছে নাকি? পিছন দিয়া মারছে বিডিআররা আপনাদেরকে? সেনাবাহিনীর মারছে পিছন দিয়া? বিডিআর আপনারা ই করেন নাই, আকাম কুকাম আপনারা করেন নাই? বিডিআর এর টাকা পয়সা, ওদের ডাল ভাতের টাকা পর্যন্ত মারছে ফকিন্নির বাচ্চারা কোথাকার। তোরা কিসের কিসের সোবার ক্লাস রে, কিসের সুপিরিয়র তোরা? ফকিন্নি তোরা। দেশের চাল ডাল পর্যন্ত পাবলিকের চাল ডালের টাকা বিডিআরের এই সৈনিকরা, গরিব মানুষেরা এগুলি করছে, তাদের একশো টাকা দুইশো টাকা পর্যন্ত তোরা মেরে দিছিস। ফকিন্নির বাচ্চারা আসে যেন ভাব মারাইতে, তুই তোর সেই ইয়েটাও তো নাই, বিডিআরের সমান সম্মানও তোর নাই। তুই আসিস এই জায়গায় মা ভাব মারায় তোর সম্মান মারাইতে আসিস, কিসের সম্মান? তো তোরা ভোট চুরি করিস, ভোট চুরির সাথে জড়িত তোদের সেনাবাহিনী। সারা দেশে এখন যত অপকর্ম আকাম কুকাম হচ্ছে সব তোরা করাচ্ছিস। বিএনপির যেই শ্রেণীটা চাঁদাবাজ, সেই সেই শ্রেণীটাকে তোরা সব জায়গায় শেল্টার দিচ্ছিস। আর ভালো যারা বিএনপির ভালো নেতা, ত্যাগী নেতা যারা আছে, তাদেরকে তোরা বিরুদ্ধে কাজ করছিস, আর চাঁদাবাজদেরকে তোরা শেল্টার দিচ্ছিস। তোরা দেশে থাকা অবস্থা তোরা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আসিস, দেশে চাঁদাবাজি হয় কেমনে? কে করে আমার জানার দরকার নাই। এনসিপি করে, বিএনপি করে, জামাত করে, আমার জানার দরকার নেই। কে করে যে করে, তোরা কেউ না করছে ধরতে, তোরা ধরছিস না। আওয়ামী লীগের হত্যা মামলার আসামি ধরার আপনার দায়িত্ব দেয়নি। এক মেজর আমার এই দুই তিন দিন আগে বলছে যে ভাই আমাদেরকে এটার অর্ডার নাই, এটার ব্যাপারে আমাদের ইনস্ট্রাকশন দেওয়া আছে যে আওয়ামী লীগ হত্যা মামলা ওইটা আমাদের কাজ না, আমরা এখন দেশে আমাদেরকে পাঠিয়েছে, এখনকার আইন শৃঙ্খলা, তোমার আইন শৃঙ্খলা ই করতে গেলে আওয়ামী লীগের লোকজনের ধরা যাবে না, এটা লেখা আছে না? যাতে দেশের এই মুহূর্তে যত সমস্যা আওয়ামী লীগ আর তোরা, তো এই সেনাবাহিনীর আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের কোনো সমস্যা হইতো না, সব সমস্যার মূলে হচ্ছে তোরা। যত ঘটনা ঘটছে দুই দিন পর পর দেখবেন এই পাথর চুরির সাথেও সেনাবাহিনী জড়িত, এরা করিয়েছে, এরা শেল্টার দিয়েছে। পাথর কি হাওয়া হয়ে গেল নাকি? এটা কি এক গ্লাস পানি নিয়ে চুরি হয়ে গেল, হাতের ঘড়ি চুরি হয়ে গেল, এটা কি একদিন সময় লেগেছে নাকি? কোথায় ছিলেন আপনার গোয়েন্দা সংস্থা বালফালায়? কোথায় থাকেন আপনারা?
এই হচ্ছে আমার দেশের সেনাবাহিনীর অবস্থা। একজন মেজরের স্ত্রী ক্যান্টনমেন্টের ভেতরে থেকে সে রক্ষা পায় নাই, তারা ধর্ষণ করে। এই সেনাবাহিনীতে আমরা কি করব? এদেরকে এই উপরের যে শেপ আছে এই শেপ দ্রুত সরাইতে হবে এবং সেনাবাহিনীর ওয়াকারের যে বিচ্ছু বাহিনী যারা ওয়াকারকে সাপোর্ট করে তাদেরকে অতি সত্বর বহিষ্কার করতে হবে, এখান থেকে সরাইতে হবে। না যদি সরায় সেনাবাহিনীর এগুলো যত আসবে একটা একটা করে সবকিছু ছেড়ে দেব। আপনাদের কোনো সম্মান নাই। আপনারা বালের বাহিনী, এই বাল বাহিনী দিয়ে এই দেশের কোনো উপকারে আসে নাই, আসবেও নাই। এই দেশের মানুষ রক্ত দিয়ে তারপরে স্বাধীনতা এনেছে, আপনারা কিছু করেননি। যেদিন পাঁচ তারিখ আমার স্বাধীনতা দিবস, বিজয় দিবস, ওই বিজয় দিবসের সকালেও তোদের সেনাবাহিনী গুলি করেছে মানুষের উপরে এই মোহাম্মদপুরে। তোরা এমনিতেই করিস না, তোরা এত এত ভাব মেরা লাভ নেই, আমরা উপকার করেছি সেনা, তুই বাধ্য হয়েছিস শেখ হাসিনাকে ছাড়তে। তোরা ছাড়তে চাস নাই, তোদের বাম্বু দেওয়া হয়েছে এখান থেকে, এই জন্য তোরা ছাড়তে বাধ্য হয়েছিস, নাহলে তোরা ছাড়তি না। তারপরেও ভাই সেনাবাহিনীর অনেক দেশপ্রেমিক, আমি সবাইরে ই করছি না, আপনাদের প্রতি অনুরোধ ভাই এগুলিরে সরান। এই যে যে ভদ্রমহিলা কথা বলেছেন, আপা আসলে সম্মান চান? সম্মান চাইলে আগে ওই আশার বাসায় যান, আশার বাসায় যায় ওরে বলেন যে তুই একটা একটা আমার মেজরের স্ত্রীরা তুই ধর্ষণ করলি কেন? আপনি মহিলা না, আপনার খারাপ লাগে নাই? এগুলির বিচার করেন। ন্যায্য বিচার যদি করতে না পারেন তাইলে আপনাদের মান সম্মান থাকবে না। এইভাবে মানুষ এখন মুড়ি মুড়কি হয়ে গেছেন আপনারা। আমি আমি সাংবাদিকতা করেছি বাংলাদেশ বহু বছর, আমার পুরো সাংবাদিকতার ক্যারিয়ারে আমি যতগুলো ঘটনাতে সেনাবাহিনীর সম্পৃক্ততা পেয়েছি, আপনাদের কথা বলা এটা এটা খুব স্পর্শকাতর একটা জায়গা হিসেবেই দেখা হইতো। আপনাদের নিয়ে আমরা কোনো বাজে কথা, বিচ্ছিন্নভাবে কোনো কেউ যদি অপরাধের সাথে জড়াইও যেতেন সেটা নিয়ে আমরা কোনো আলোচনায় আনি নাই। কিন্তু এখন সেই জায়গায় আপনারা নিজেদেরকে রাখেন নাই দেখে এখন আপনারা মুড়ি মুড়কি, আপনাদেরকে নিয়ে সব কথা বলা যাবে। আমরা এখনো বাইরে আছি, এটা মাথায় রাখেন। জাউরামি করবেন আর আপনাদেরকে কিছুই বলা যাবে না, জিনিসটা ওই জায়গাতে নাই। পুরা ঢাকা শহরের অর্ধেক নিয়ে আপনারা এখানে বউ পোলাপান নিয়ে বিশাল আরামে থাকবেন, খাবেন, ওইদিকে আবাসন প্রকল্প, ওইখানে আবাসন প্রকল্প, রাস্তাঘাটের টেন্ডার, ব্রিজ, কালভার্ট সব আপনারা করবেন আর টাকা বসে বসে খাবেন। তোর সেনাবাহিনীর পোলাপানের পেটে পাড়া দিলে ঘুষের টাকা, সুদের টাকা, এই দেশের মানুষের রক্তের টাকা, অবৈধ টাকা তোদের পেটে। তোদের অবস্থা এই দেশে কিছু কিছু পুলিশ অফিসার, আইনজীবী, কিছু কিছু লোকজনের যেরকম এই এই মানে ঢালাওভাবে যাদেরকে ঘুষখোর বলা হয় না, এদের পেটে যেরকম অবৈধ পয়দা হয়ে তারপরে বাপমার উপরে প্রতিশোধ নেয়, আমরা বিভিন্ন সময় দেখেছি। ওই যে এক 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 মেয়েকে দেখেছিলাম, এক একজনের এক পুলিশ অফিসারের মেয়ে, সে ঐশী, মনে আছে না? তোদের ঘরে ওইরকম ঐশী পয়দা হবে। তোরা যা শুরু করেছিস ওইরকম পয়দা তোদের ঘরে হবে। তোরা পুলিশের চাইতেও জঘন্য, পুলিশে তোদের চাইতে অনেক ভালো মানুষ আছে যারা জীবন দিয়া দিচ্ছে দেশটাকে আবার ঠিক করার জন্য, আর তোরা একমাত্র সংস্থা যারা কিনা দেশকে নষ্ট করার জন্য কাজ করছিস। অতএব আপনাদের কাছে অনুরোধ থাকবে ভাই, আসলে যদি দেশটার ভালো চান তাইলে দেশের মানুষের পাশে দাঁড়ান। এই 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 চাউরামি এগুলি বন্ধ করে ভালো হইতে হবে, তাইলে গর্বের সেনাবাহিনী হইতে পারবেন।